হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, রাজা আছে রানী নেই, নদী আছে মাছ নেই, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চোখ। বলো তো বন্ধুরা, মরা জ্যান্তকে জীবিত খায়, জ্যান্ত মরাকে খায়, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে আটনান্তা বা মাছ ধরার ফাঁদ। বলো তো বন্ধুরা, কোন পাতায় গাছ হয় কিন্তু ফুল হয় না, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পাথরকুচি। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, আল্লাহর কি সৃষ্টি, লাঠির আগায় মিষ্টি, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে আখ। বলো তো বন্ধুরা, এমনই একটি প্রাণীর চামড়া হালাল, মাংস হারাম, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে শামুক। বলো তো বন্ধুরা, কাঁচাই খাওয়া যায়, পাকা খাওয়া যায়, আবার ফেলে দিলেও খাওয়া যায়, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে তাল। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, হাত আছে পা নেই, বুক তার ফাটা, মানুষ গিলে খায়, নেই তার মাথা, বলো তো সে কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ষাট। বলো তো বন্ধুরা, সব কিছু খুলে রাখে, লজ্জা লাগে না, পরপুরুষে হাত দিলে লজ্জায় বাঁচে না, বলো তো সে কে?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে লজ্জাবতী গাছ। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, পেছনে হাঁটে সামনে চায়, কখনো হারে না, শুধু কাঁদায়, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে স্মৃতি। বলো তো বন্ধুরা, পাখি নয় ডানা আছে, আকাশ দেখে মন ভাসে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কাগজের উড়ানো প্লেন। বলো তো বন্ধুরা, ছেলেরা মেয়েদের কোথায় ঢুকালে বাচ্চা বের হয়, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে হসপিটালে। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।